জামাতেই ভালো আমি মনে করি।
তো আপনারা কি জামাতকে ভোট দিবেন মনে
তো আর ইসলাম বা অন্যান্য দল তো আর কোরআন নিয়ে দেশ চালাতে পারবে না। আমার মনে হয় বাংলাদেশের ক্ষমতাটা ইসলামী দলগুলোর হাতে থাকলেই মনে হয় দেশ এবং সকলের জন্য নিরাপদ। সংখ্যাগরিষ্ঠ সেখানে প্রশ্ন না।
আমরা বাস করি, কোন দল আসলে ভালো হবে আমাদের শিক্ষা ব্যবস্থা? আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে সামনের ইলেকশন নিয়ে। তো আমরা মনে করি বিএনপি, আওয়ামী লীগ, আপনারা সবসময় বিএনপি আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। তো আমরা মনে করি যেহেতু এই বাংলাদেশটি 92% মুসলমানের দেশ, তো ইসলামিক দল যে কেউ, যে কোনো ইসলামিক দল আসলে আমাদের দেশের জন্য ভালো হবে। সেটা হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হোক, হেফাজত হোক, জামাত হোক, খেলাফত। কারণ আমরা আওয়ামী লীগ বিএনপির ইতিপূর্বে দেখছি এবং আমরা এই বাংলাদেশটি মুসলমান রাষ্ট্র হিসাবে 92% মুসলমান যেহেতু, সংখ্যালঘু যারা আছেন তারা তো অবশ্যই থাকবেন, হ্যাঁ তারা অবশ্যই থাকবেন, প্রজন্মের পর প্রজন্ম তারা আমাদের কাছে হেফাজতে থাকবেন। কিন্তু আমি মনে করি এই দেশটা মুসলমানদের কাছে হেফাজত, মুসলমান ধর্মের মধ্যে যে কোনো একজন আসুক, আহলে সুন্নাতুল জামাত হোক, হেফাজত হোক, খেলাফত হোক, জামাত হোক, আসুক। তো বাকি আমাদের জনগণের যে মতামত এগুলো আমরা তুলে ধরবো, আপনারা আপনাদের যে মতামত কমেন্ট করবেন, ঠিক আছে? যে নির্বাচন, ওই নির্বাচনে কোন দল আসলে আমাদের দেশ ও জাতি নিরাপদ থাকবে?
আসলে আমরা মুসলিম হিসেবে আমরা চাই ইসলাম যে দলের কাছে নিরাপদ থাকবে আমরা সেই দলেরই আমরা সাপোর্ট করব। আশা করছি আমরা যারা বাংলাদেশের মধ্যে সংখ্যা ঘনিষ্ঠ মুসলমান আছি আর সংখ্যালঘু যারা, তারাও ইনশাল্লাহ ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আর যারা ইসলামী দল না, ইসলামকে লালন করে যারা যদি ক্ষমতায় যায়, তাহলে ইনশাল্লাহ এখানে সংখ্যা ঘনিষ্ঠ সংখ্যালঘু সকলেই নিরাপদ থাকবে।
জি, এখন আমরা মনে করছি যার কাছে ইসলাম আছে বা ইসলাম বা কোরআন দিয়ে যদি দেশটা চালা তাহলে ভালো হবে, তাই নাকি?
জি, ভালো হবে। জি, যেই দলই হোক, জামাত হোক, তবে
আচ্ছা, সে দেশ যেই দলই হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক,
যে কোনো দল ইসলামকে।
বিএনপি তো আর ইসলাম বা অন্যান্য দল তো আর কোরআন নিয়ে দেশ চালাতে পারবে না। আমার মনে হয় বাংলাদেশের ক্ষমতাটা ইসলামী দলগুলোর হাতে থাকলেই মনে হয় দেশ এবং সকলের জন্য নিরাপদ।
তো
সংখ্যাগরিষ্ঠ সেখানে প্রশ্ন না, সংখ্যালঘু প্রশ্ন না, সকলের জন্যই ইসলাম নিরাপদ।
জি
এই কথা।
জি, তো আমাদের এই বাংলাদেশ 92% মুসলমানের দেশ।
জি,
তো আমরা তো আশা করি মুসলমান যদি একত্রিত হয়, ইসলামকে যদি মুসলমানরা বুকে ধারণ করে আর যদি ইসলামের পক্ষে ভোট দেয়, তাহলে তো সুনিশ্চিত ইসলামের।
হুম, ধারণ করে অবশ্যই অবশ্যই।
বর্তমান কালচার দেখে আমার মনে হচ্ছে আর কি, আমার এটা একান্ত ব্যক্তিগত মতামত, বর্তমান কালচার দেখে আমার মনে হচ্ছে মানে বাংলাদেশে মানে যে অবস্থার মধ্যে আমরা বিগত 6 মাস আগে ছিলাম, যে স্বপ্ন নিয়ে আমরা একটা আশাবাদী ছিলাম সামনে ইসলামী দল হয়তো ক্ষমতা যাবে, কিন্তু এখন এই বর্তমান পরিস্থিতিতে আইসা আমার মনে হইতেছে এটা জিন্দিগিতে বিশেষ করে বাংলাদেশের উন্নয়ন আর ইসলামী শাসন এটা আমার কাছে মনে হয় না।
জি জি, আমার মনে হয় আমাদের পৃথিবীর ভিতরে আমাদের বাংলাদেশের মানুষ সবচেয়ে বেকুব এবং বলদ, কারণ ওনাদের মাথায় যে কেউ কাঁঠাল ভেঙে খাইতে পারে।
এটা একবারে স্বাধীনতার সরলগ্ন থেকে আমরা দেখতেছি, বর্তমানও আসছে, আগামী এই শতাব্দীর পর শতাব্দী যাবে, এই অবস্থায় থাকলে এটা আসলে ঐক্য, ইসলামী ক্ষমতা এগুলো আশা করা যায় না।
কারণ মুসলমান যদি
এটা কিন্তু আফসোসের সাথে বলতেছি কথাটা, কারণ আমরা একটা আশা ছিলাম ইনশাল্লাহ একটা বিপ্লব হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু এখন যে অবস্থা, কিন্তু জিন্দিগিতে ইসলামী দল ক্ষমতায় যাবে আশা করাটা বোকামি।
ইসলামিক দল সংসদে পাঠাইতে হলে তো ইসলাম মানে মুসলমানের ধর্ম, মুসলমান তো সংঘবদ্ধ হইতে হবে।
মুসলমানি ধর্ম ইসলামী ব্যানারে যদি কেউ ক্ষমতায় যা, এটা আমি বিশ্বাস করি, আমার মতো আরো হাজার লক্ষ কোটি মানুষ বিশ্বাস করে যারা ইসলাম ধারণ ক্ষমতা ভিতরে রাখে, মানে ইসলামী দল ক্ষমতায় গেলে সর্বধর্মের মানুষ নিরাপদ থাকবে, এটা 100%।
জি জি,
এটা আমাদের নবী শিক্ষা দিয়ে গেছে।
জি, যে এটা যারা বিশ্বাস করে তারা তো অবশ্যই ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে।
জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আমাদের সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে কোন দল আসলে আমাদের দেশ ও জাতি নিরাপদ?
কোন দল আসলে তো এখন তো মনে করি খালেদা জিয়ার দল আসলেই নিরাপদ হবে মনে হয়।
তার মানে বিএনপি আসলে নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিএনপি আসলে নিরাপদ। ওনাদের ভালো কি কি দিক আছে আপনি এক্সাম্পল দেওয়ার মতো আছে দুই একটা?
এক্সাম্পল তো মনে করো বিএনপি বড় রাজনৈতিক দল, আর আওয়ামী লীগ তো ছিল বড়, এখন গেছে আওয়ামী লীগ বা গিয়া এখন তো বিএনপির পরে তো অন্যান্য দল।
বড় তো আপনারাই বানাইছেন, নিজে নিজে দল করা হয় না, কারণ জনগণেরই তো সরকারের শক্তি।
এটাই তো বললাম তো, এটাই। হ্যাঁ, জনগণই তো মনে করো দল হিসেবে মানে বিএনপি বড় হিসেবে আমি মনে করি যে বিএনপি যাইব।
তো যে পাশাপাশি এনসিপি এবং জামাত, ওনারা
পাশাপাশি জামাতের ইয়ে ওই ভালো,
মানে কোন দলটা আসলে আমাদের দেশ নিরাপদ থাকবে? দল বড় ছোট প্রশ্ন এখানে না।
জামাতেই ভালো আমি মনে করি।
তো আপনারা কি জামাতকে ভোট দিবেন মনে করেন?
আমি হ্যাঁ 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 অবশ্যই, এটা তো আমি বলবো না এখানে যে আমি কারে দেবো।
আপনার ভোট আপনি দিবেন কাকে, যাকে খুশি তাকে দিবেন, এই তো? জি জি। তো জামাত আসলে কি ভালো হবে,
হ্যাঁ, আমি মনে করি ভালো হইব, ধর্ম দিক দিয়ে সব দিক দিয়ে ইসলামিক চিন্তার দিক দিয়ে ভালো হবে মনে করি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ চাচা। আচ্ছা, এখানে কতদিন ধরে বিজনেস করতেছেন?
2-2.5 মাস হবে।
2.5 মাস। এই 2.5 মাসের মধ্যে কি কোনো ছাতা টাতা বা এই ধরনের কোনো?
না।
তো এখন তো ডাক্তার ইউনূসে চালাইতেছেন, আপনাদের ছাতা টাতা দিতে হচ্ছে না।
হুম। না,
তো যদি ওই ডাক্তার ইউনূস থাকে তাহলে কি আপনাদের আপত্তি আছে?
এটা এখন জনগণ যারে চা তাই।
জনগণ, আপনি তো জনগণ, আপনাকে
না, আমি আর জনগণ, আমার জনগণের তো আর হইতো না।
বা এখন তো আমাদের বড় একটা দল আছে বিএনপি, জামাত, এনসিপি, এদের মধ্যে কে আসলে ভালো হবে?
এটা জামাত।
জি, জামাত আসলে ভালো হবে। আপনি কি জামাতকে ভোট দিবেন?
দিয়ে।
আপনার ভোট আপনি দিবেন, এখানে তো লুকোচুরি কিছু নাই।
না, এটা হচ্ছে পরে বুঝেন না, এটা হচ্ছে যে কারে ভোট দিয়ে এটা হচ্ছে পরে।
তো আপনার মনের তামান্না কি জামাত আসলে ভালো হবে মনে করেন?
ভালো হতে পারে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে নির্বাচনে কোন দলকে চান, বিএনপি, জামাত নাকি অন্য কাউকে?
আমি তো চাই বিএনপি।
বিএনপি চান। বিএনপি আসলে দেশের কি উপকার হবে?
খুবই তো আল্লাহ দিলে।
আপনারা তো আগেও বিএনপি কে ভোট দিচ্ছেন নাকি? বিএনপি আওয়ামী লীগ তো আমরা দেখছি, কোন দল ভালো হবে?
এখন তো জামাতরা যে ওরা ভালো আছে।
জি, একটু জোরে বলেন। হ্যাঁ, কোন দল চান আপনারা, আওয়ামী লীগ, বিএনপি নাকি জামাত বা অন্য দল?
ভালো আছে। জামাতরা ভালো আছে।
ভোট কি কাকে দিবেন? ভোট অসুবিধা নেই, আপনার ভোট আপনি দিবেন।
আমি তো ভোট দিতে আসলাম বিএনপি।
আচ্ছা, তো এখন
আমার সরাইতে না, আমার যত ধানের শীষ আসে আমি ধানের শীষ।
আপনি ধানের শীষে ভোট দিবেন। তো আপনি ধানের শীষ তো বিএনপি।
বিএনপি।
তাহলে আপনি বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি।
ঠিক আছে, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ইলেকশন আছে, আপনারা কোন দলকে চান? কোন দল আসলে আমাদের দেশের জন্য ভালো হবে?
আসলে সিলেক্টিভ কোনো দলকে বলবো না, যে দল জনসাধারণের জন্য কাজ করবে, সেটা হোক বিএনপি হোক জামাত, আমরা সেটাকেই সাপোর্ট করব।
জি, সুন্দর কথা। কিন্তু আমরা তো ইতিপূর্বে আপনারা তো অনেকবারই ভোট দিয়েছেন, আওয়ামী লীগ, বিএনপি, এখন ওনাদের মধ্যে কি একজন থাকবে নাকি নতুন কোন দল আসলে ভালো হবে?
আমি এ পর্যন্ত একবার ভোট দেওয়ার সুযোগ পাইছি, লাস্ট 15 ইয়ার ভোট দেওয়ার সুযোগ আমি পাই নাই।
তাই?
হ্যাঁ, তবে আমি মনে করি নতুন কোনো দল আসলে ভালো হবে, ভালো হবে।
দেশের জন্য ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ। ওই সামনে নির্বাচনে আপনি কোন দল চান?
ভাই আমার আইডি কার্ড হয় নাই এখন পরে।
তাই? ফ্যামিলি তো আছে, আব্বু আম্মা আছে না?
মারা গেছে ভাই।
মারা গেছে। তারপর আপনার মনে চাওয়া কি, কোন দল আসলে ভালো হবে?
হেফাজত ইসলাম আইলে ভালো।
যে
হেফাজত আইলে ভালো হয়।
হেফাজতে ইসলাম আসলে ভালো। ঠিক আছে, আদাব। আপনারা 2026-এর যে নির্বাচন আমাদের সামনে আসতেছে, ওই নির্বাচনে কোন দলকে চান? বিএনপি, জামাত বা এনসিপি বা কোন দল চান?
ভাই যে বর্তমান পরিস্থিতি যেটা সেটা চাইতেছি, নেই আসুক তারপরে দেখি কোনটা দেওয়া যায়।
আছে না একটা বিষয় যে বিএনপি আওয়ামী লীগ আগে আমরা দেখছি, বা নতুন কোন দল চাই, বা আমরা তো জনগণ, আমরাই তো যেহেতু শেখ হাসিনারা দেশ থেকে তাড়াইতে পারছেন আপনারা, আমরা
নতুন দল আস, এটাই আমরা নতুন দলই চাইতাছি, দিই যারে ভালো লাগে।
নতুন দল চান।